রংপুরের গঙ্গাচড়ায় ইউপি সদস্য কর্তৃক অবৈধভাবে দখলকৃত ভূমি উদ্ধারের দাবিতে মানববন্ধন হয়েছে। সোমবার গজঘন্টা ও লক্ষ্মীটারী ইউনিয়নের রেকর্ডভুক্ত এবং ক্রয়কৃত জমির মালিকগণ উপজেলা পরিষদ চত্বরে এ মানববন্ধন করেন। মানববন্ধনে ভুক্তভোগীরা জানান, উপজেলার লক্ষ্মীটারী ইউপি সদস্য দুলাল মিয়া তার কিছু সহযোগী নিয়ে দীর্ঘদিন ধরে এলাকায় জোরপূর্বক চাষাবাদ করে অবৈধভাবে ভূমি দখল করে আসছেন। এছাড়াও বিভিন্ন অপরাধমূলক কাজেও জড়িত হয়ে কালো টাকার মালিক হয়েছেন। এমনকি জমির মালিকরা নিজস্ব জমিতে গেলে ভূমিদস্যু দুলাল মিয়া প্রাণনাশেরও হুমকি প্রদান করেন।
সত্তার ঘাটির কাছে জমি কিনছি এবং দুলের মেম্বারের বাপ সত্তার ঘাটিয়া ওরে জমি কিনছি এবং আর জনকার মিজানের জমি কিনছি। দুইজন মিলি এক একর বিরাশি শতক জমি আমি কিনছি। কিনে আমি ভোগ দখল করে খাচ্ছি এবং ওই জমিতে মসজিদ পর্যন্ত করে দিয়ে ওখানে ভোগ দখল করে খাচ্ছি। এখন ওই জমি ওরা দশজন মিলি পরামর্শ করে আমাকে বেদখল দিয়েছে, আর ওই জমি আমাকে দেয় না। ওই দুলের মেম্বারের সাথী সংগতি হ্যাঁ অভিযোগ করছে। ইউএনও অফিসে করলাম, একটা এসি ব্যাংকে করছি।
ও বাপ দাদার পৈতৃক সম্পত্তি। আগে আমার জন্ম ছিল আর কি ওখানে না, আমার নদী ভাঙনের পর আমরা আর কি অন্য আরেক জায়গায় এসে ওখানে বসবাস করি। তারপর জমি জমা ওখানে মানে নদী ভাঙার পর কিছু জায়গা বাইর হওয়ার পর আমরা ওখানে আবাস করতে যাই। ওখানে গেলে ওখানে ওখানকার লোক দুলাল মেম্বার ওখানে হুমকি ধুমকি দেয়, প্রাণনাশের হুমকি দেয়। আমরা অনেক জায়গায় নালিশ করেছি, টিউনো স্যারকে বলছি, ওখানকার আবার ইউনিয়ন চেয়ারম্যানকে বলছি, প্রেসিডেন্ট অফিসে বলছি।
সূত্রে জয়রা মাজার আমার সতেরো একর আঠাইশ শতক একটা জমি। ডাক্তার মফিজউদ্দিন আমার দাদা, জমির মালিক হচ্ছে ডাক্তার মফিজউদ্দিন এসে খতিয়ান মূলে এ পর্যন্ত মালিক ডাক্তার মফিজউদ্দিন। আর একটা জমি খায় আমার তিন শতক, ওই সেত্তার ঘাটির বেলা দুলাল মেম্বার এনাম এরাই খায়। আমরা জমি বাড়িতে গেলে বলে যে কাইলে এসি মাপেন, পরশু আসি মাপেন, মাপতে গেলে বাসায় থাকে না, কাগজ ধরিয়ে আইসেন। আবার যা দেখি যে নাই, অন্য লোক ধান গাড়ে গেলে হুমকি ধুমকি বিভিন্ন বিতিকিৎসা ভয় ভীতি আরোপ করে। আমার জমিটা খায় সেত্তার ঘাটিয়ালের বেটা ওই যে দুলাল মেম্বার মেম্বার আর দুলাল মেম্বার আনুষঙ্গিক লোককে কিছু লোককে ওই লিজ দিছে, তারা এগুলো আবাদ সুবাদ করে খায়। আর আমরা যা যদি বলি না আমরা তো তোমাদের জমি খাই না, হ্যাঁ অন্য লোক খায়, এ ধরনের বলে। কিন্তু মেইন জমিগুলো সে খায়, সে বলে যে তোমাদের বংশধর বিক্রি করছে, কাগজ দেখান, কাগজও দেখায় না।
নিয়ে বেড়ার নামে দিছে। তা যাক, ওই জমিটা আমরা আর কি খরিদ করছি।
আর কি মালিকানার নামে জমি আছে চল্লিশ বাষট্টি মূলে সে মালিক, সারা জমি আমাকে দিছে, মানে আর কি লিখে দিছে। আর সেই জমিটা এখন আর কি ওই দুলাল মেম্বারের কিছু লোকজন নিয়ে ওই জমিটা আমাকে বেদখল দিছে। ওই জমিটা ওনারা খায়, ওইটা আগে জবরদস্ত হিসাবে বেদখল। ওই জমিওয়ালাকেও নামতে দেয় না, আমরা যে যাই আমাকেও নামতে দেয় না। বেশি কিছু হুমকি দেয়, তোমার টাকা হয়েছে জমি কিনছেন। আছে ওনার সঙ্গে সালাম আছে, সালাম এক নম্বর সালাম ধরিয়েছে, তার পেছনে আয় আর কি সহায়তাকারী দুলের নাম।
বিষয়ে ইউপি সদস্য দুলাল মিয়ার সাথে মুঠোফোনে কথা হলে বলেন, কারো জমি দখল করেননি, তার বাপদাদার জমি চাষ করেন এবং বর্গাও দেন। আরও বলেন, কিছু জমি আছে সরকারের কাছ থেকে বন্দোবস্ত করে নিয়েছেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদ তামান্নার কাছে জানতে চাইলে তিনি বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। News desk, I B news twenty four.